বাড়ি থেকে অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম চুল কাটবো বলে, কিন্তু কপালটাই খারাপ, এসে দেখি দোকানটাই বন্ধ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চুলগুলো অনেক বড় হয়ে গেছে, কয়েকদিন থেকে ভাবতেছি চুল কাটবো চুল কাটবো, কিন্তু সময় হয় না। আজ সময় পেয়েছি, তাই আজ চুল কাটতে যাচ্ছি। তাহলে দেখুন আমি কোন দোকানে কিভাবে চুল কাটি। বাড়ি থেকে অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম চুল কাটবো বলে, কিন্তু কপালটাই খারাপ, এসে দেখি দোকানটাই বন্ধ। আমি আবার এই দোকানেই চুল কাটি। এই দোকান বন্ধ, তাতে কি হয়েছে, অন্য দোকানে হলেও আজ চুল কাটতেই হবে, না ছাড়া টাকা জল বাড়ি ঘুরে নিয়ে যায়, টাকা শেষ হয়ে যাবে। আমার কাছে টাকা আবার বেশিক্ষণ থাকতে চায় না। এই দোকানে অনেকদিন পরে চুল কাটলাম, তাই একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখতেছি সুন্দর হয়েছে কিনা। আফসোস, পিছনে যদি দুইটা চোখ থাকতো তাহলে পিছনটাও ভালোভাবে দেখে নিতাম পিছনটা সুন্দর হয়েছে কিনা। আরে দোকানে এক বড় ভাই এসে বসেছে, তার যন্ত্রণায় বলতেও পারছি না যে ভাই এটা একটু সুন্দর করে দেন, ওইটা একটু সুন্দর করে দেন। আচ্ছা যাই হোক, সুন্দরই হয়েছে। চুল কেটে চলে আসলাম। আর একটা কথা না বললেই নয়, এবার কিন্তু সকলের ধান আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আল্লাহ তাআলা যেন সকল কৃষকের পরিশ্রমের ন্যায্য মূল্যটা দেয় এবং সকল কৃষক যেন ন্যায্য মূল্যটা পায়, আল্লাহর কাছে এটাই শুধু চাইবো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর সকলের কাছে আমার অনুরোধ থাকবে, কেউ কখনো কারো ক্ষতি করবে না, কারোর সাথে হিংসা করবে না, নিজে নামাজ পড়বে, অন্যকে নামাজের জন্য অনুরোধ করবে। আল্লাহ হাফেজ।